আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। জমজমের ভিতরে বিশাল অফার পাওয়া যাচ্ছেন হচ্ছে এই সিজন বাজারের ভিতরে ইনশাল্লাহ। বিশাল অফারে আমরা জমজম সুইস থ্রি পিসগুলো দিয়ে দিব এই গ্রেটের যেগুলো। আর এগুলোর জন্য অবশ্যই চলে আসবেন আমাদের দোকান Al Madina fashion, building number 2, দোকান নাম্বার 86, তৃতীয় তলা, চাঁদনি চক মার্কেট। এছাড়াও আমাদের থেকে কিন্তু আপনারা ইন্ডিয়ান জর্জেটের এই ড্রেসগুলো পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে স্টার গোল্ড জর্জেটের ভিতরে থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে এবং ঝিমিচুর ভিতরে থাকবে। এই ক্যাটালগের ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন। যদি একটু কাছে থেকে দেখাই দিই, দেখেন গলাটা কত চমৎকারভাবে করা আছে, খুবই সুন্দর, 100% ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, 100% কালার গ্যারান্টিতে থাকবে। এটা ব্যাক সাইড। যদি আপনারা ভিডিও ড্রেসগুলো নেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন আমাদের হচ্ছে সিজন বাজার, ছবি তোলার সময় নাই, আর আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এগুলোর মধ্যে মোটামুটি অনেক, প্রায় 100-র মতো ডিজাইন এবং কালার অ্যাভেলেবেল সবসময় থাকবে। সালোয়ারগুলো থাকবে 100% কালারফুল এবং 100% কালার গ্যারান্টি, যেগুলো হচ্ছে মার্শালাইজ করা থাকবে 2.5 গজ। আর ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়নাতে। দেখেন মাশাআল্লাহ, অনেক চমৎকার 5 হাত একটা নামাজি ওড়নাতে পেয়ে যাবেন। খুব দ্রুত চলে আসতে হবে, আর যারা আসতে না পারবেন অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইনগুলো, দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা, যেগুলো হচ্ছে ফুল হাতার ভিতরে থাকবে, 100% ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। জমজম সুইস লোন, খুব দ্রুত চলে আসতে হবে দোকানে। আর হচ্ছে এছাড়াও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাশালের ড্রেসগুলো, এবং হচ্ছে এই বছরের সবচেয়ে আপডেট যেটা, সেটা হচ্ছে laser cut dress. Laser cut ড্রেসগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন, তাই দ্রুত চলে আসতে হবে আমাদের শপে। এটা হচ্ছে ওড়নাটা, 5 হাত নামাজি ওড়নাতে পেয়ে যাবেন। এটার একটা ডিজাইন দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন, নিচেরটা হবে হাতা। একটু দূরত্ব দেখিয়ে দিচ্ছি, আসলে এখন সিজন বাজার তো সময় পাচ্ছি না এই করার জন্য, ওই কী করে নিয়মিত ভিডিও দেওয়ার জন্য, তাই আপনারা ডিজাইনগুলো এবং কালারগুলো ভিডিও কলে দেখে নিলেই সবচেয়ে বেটার হয়। হ্যাঁ, আর যারা আসতে পারেন অবশ্যই চলে আসেন আমাদের দোকানে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না, মাশাল্লাহ 5 হাত নামাজি ওড়নাতে পেয়ে যাবেন। দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন, একটু সামনে থেকে দেখাই দিই, অনেক চমৎকার একটা ডিজাইন। এগুলো যেহেতু আমরা অফার প্রাইস দিতেছি সিজন বাজার, এই জন্য কিন্তু ড্রেসগুলো বেশি একটা থাকে না। নিচেরটা হবে হাতা। আর হচ্ছে অফার প্রাইসটা হচ্ছে 650 টাকা। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ড্রেস হাতে পাওয়ার পরে ড্রেস দেখে ড্রেসের দাম দিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর একটা নামাজি ওড়না, তাই খুব দ্রুত চলে আসেন। আর যারা আসতে না পারেন তারা তো অনলাইনে নিতেই পারবেন। এই যে দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে পানি কালারের ভিতরে থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন এবং কালার। এটা হচ্ছে আর একটা কালার, দেখে এই ব্যাক সাইড, এই কালারটারই ব্যাক সাইড দেখেন, নিচেরটা হবে হাতা, ফুল হাতা হবে, 22 ইঞ্চি স্লিভসের ভিতরে থাকবে।
দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ওড়না, 5 হাত নামাজি ওড়নাতে পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলা কিন্তু অনেক কোয়ালিটিফুল, এগুলা অনেক কোয়ালিটিফুল ড্রেস, যেগুলো হচ্ছে অরিজিনালি 60-80 সুতার ভিতরে থাকবে। 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। কোনো ড্রেস থেকে গেলে সেটা চেঞ্জ করে নিতে পারবেন। আর কি সুবিধা চান বলেন। দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনের ওড়নাটা দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ওড়না, 5 হাত নামাজি ওড়নাতে পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। দেখেন এটা হচ্ছে ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না, দ্রুত স্ক্রিনশট নেবেন। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে কপি কালারের ভিতরে থাকবে, এইটা হচ্ছে কপি কালারের ভিতরে থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন এবং সুন্দর একটা কালার। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। নিচেরটা হাতা, যেটা হচ্ছে 22 ইঞ্চি স্লিভসে থাকবে, ফুল স্লিভসের ভিতরে থাকবে। সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা, একটু লাইট কালারের ভিতরে থাকবে, কন্ট্রাস্ট কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ ওড়নাটাও সেম ডিজাইনের ভিতরে, সেম কালারের ভিতরে। এটা থাকবে দেখেন মাশাআল্লাহ পেস্ট কালারের ভিতরে। এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, খুবই চমৎকার একটা ডিজাইন, পেস্ট কালারের ভিতরে থাকবে। এটা ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটা 5 হাত নামাজি ওড়না। দেখেন মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ বল ডিজাইন, অনেক হিট একটা ডিজাইন, খুবই চমৎকার, খুবই হিট একটা ডিজাইন। চলে আসেন দ্রুত, আসেন দোকানে এসে মালগুলো দেখেন Al Modina Fashion আপনাদেরকে কি দিচ্ছে মাত্র 650 টাকায়। দেখে অবাক হয়ে যাবেন আপনারা। আর যদি এই ড্রেস নিয়ে লাভ করে বিক্রি করতে না পারেন তাইলে আর কাপড়ের ব্যবসা আপনার দ্বারা হবে না। দেখেন মাশাআল্লাহ ওড়নাটা দেখেন কত কোয়ালিটি ফুল একটা 5 হাত নামাজি ওড়না। এটা থাকবে অলিভ কালারের ভিতরে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। এটা ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। দেখেন মাশাআল্লাহ ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে, ডিপ অরেঞ্জের ভিতরে থাকবে, ডিপ অরেঞ্জের ভিতরে থাকবে, অনেক সুন্দর। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটাও কিন্তু অনেক চমৎকার, নিচেরটা হবে হাতা। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না।
আমাদের ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দিয়েন, হ্যাঁ, কারণ হচ্ছে আপনার যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে খুবই কম মূল্যে আমাদের থেকে ড্রেস নিয়ে সেল করতে পারবে এবং নিজেরা পরার জন্য 10 পিস নিলেই কিন্তু অফার প্রাইসটা পেয়ে যাবে মাত্র 650 টাকা। হ্যাঁ, 650 টাকা করে অফার প্রাইস পেয়ে যাবে, যেগুলো হচ্ছে মিনিমাম আপনাদের 1000 টাকা লাগবে খুচরা বাজারে কিনতে, বা যারা আপনারা হচ্ছে সেল করেন, বিক্রি করেন, তারাও 1000 টাকা করে সেল করতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা ওড়না। এটা থাকবে হচ্ছে লেমন কালারের ভিতরে, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, স্ট্যান্ডার্ড একটা কালার, দেখেন লেমন কালারের ভিতরে থাকবে। এটা ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। আমি কিন্তু দ্রুত দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, আপনারা প্রয়োজনে ভিডিও ডাউনলোড করে ধীরে ধীরে দেখে নেবেন। ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট কালারের ভিতরে, দেখেন মাশাল্লাহ, কন্ট্রাস্ট কালারের ভিতরে মাত্র 650 টাকা অফার প্রাইস, মিস করা যাবে না। দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন কালারগুলো দেখেন, যারা হচ্ছে মানে কালারিং পছন্দ করেন তাদের জন্য খুব চমৎকার। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা, ফুল স্লিভসের ভিতরে থাকবে, 22 ইঞ্চি হাতার ভিতরে থাকবে। দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু অনেক চমৎকার, খুবই সুন্দর 5 হাত নামাজি ওড়না। এটা কিন্তু হিট লিস্টেড একটা ডিজাইন এবং কালার, দেখেন মাশাল্লাহ, মাস্টার্ড কালারের ভিতরে দুই সাইডে হচ্ছে অফ হোয়াইট। এটা ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে আমাদের ভিডিওর শেষ কালার। একটু দেখাই দিই গলাটা, অনেক চমৎকার একটা গলা করা আছে। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু Zamzam digital print Swiss lawn collection লেখা দেখতে পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। একটু দ্রুত স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, হ্যাঁ। এটা হচ্ছে ওড়না, দেখেন মাশাল্লাহ। এই যে দেখেন, আমরা হচ্ছে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি জমজম সুইস লোন, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ। অতি দ্রুত চলে আসবেন। আর হচ্ছে মানে দোকান থেকে নিলে 4 পিস নিলেও দিব, কিন্তু অনলাইনে 10 পিসের নিচে দেওয়া যাবে না। আমাদের দোকানটা হচ্ছে Al Modina fashion, building number 2, দোকান নাম্বার 86, তৃতীয় তলা, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, ঢাকা 1205, ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।